ঈদে প্রবাসীদের মুখে হাসি ফোটালেন নিয়োগকর্তা, এক ব্যতিক্রমী কোরবানি। প্রতি বছর ঈদুল আযহা আসে ত্যাগের মহিমা নিয়ে। তবে প্রবাসে কর্মরত অনেকেই নানা কারণে এই কোরবানির আনন্দ থেকে বঞ্চিত হন। মালয়েশিয়ার বালাকং তামিনজায়ার বাংলাদেশি মালিকানাধীন সি মিলেনিয়াম এসডিএন বিএইচডির স্বত্বাধিকারী ওহিদুর রহমান তার প্রতিষ্ঠানে কর্মরত প্রবাসী বাংলাদেশি কর্মীদের নিয়ে এমনই এক ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছেন, যা সকলের প্রশংসা কুড়িয়েছে। এই উদ্যোগে প্রায় পাঁচশো জন অংশ নিতে পেরেছেন, যারা সাধারণত কর্মস্থলে বা অন্য কোনো কারণে কোরবানির সুযোগ পান না। নিয়োগকর্তার এই মানবিক দৃষ্টিভঙ্গি প্রবাসীদের মধ্যে এক নতুন উদ্দীপনার সৃষ্টি করেছে। পাশাপাশি মালয়েশিয়ার উচ্চপদস্থ কর্মকর্তা, দাতো, দাতশ্রী, চাইনিজ ও মালয় নাগরিক এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। নিয়োগকর্তা জানান, আমার কর্মীরা আমার পরিবারেরই অংশ। তারা দেশের বাইরে এসে কঠোর পরিশ্রম করে। তাদের মুখে হাসি ফোটাতে পারাটা আমার কাছে অনেক বড় কিছু। ঈদের আনন্দ সবার মাঝে ছড়িয়ে দেওয়া উচিত, বিশেষ করে যারা পরিবার থেকে দূরে আছেন। নিয়োগকর্তার এই উদ্যোগ শুধু ধর্মীয় দায়িত্ব পালনের সুযোগই দেয়নি, বরং নিয়োগকর্তা ও কর্মীদের মধ্যে বিদ্যমান দূরত্ব কমিয়ে এনেছে। এদিকে কোরবানির মাংস প্রবাসীদের মাঝে বিতরণ করা হয় এবং কিছু অংশ স্থানীয় দরিদ্র ও দুস্থদের মাঝেও বিলিয়ে দেওয়া হয়। নিয়োগকর্তার এই ব্যতিক্রমী উদ্যোগ শুধু ধর্মীয় মূল্যবোধেরই প্রকাশ নয়, এটি প্রবাসীদের প্রতি সহমর্মিতা ও ভালোবাসার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। এই ধরনের পদক্ষেপ নিয়োগকর্তা কর্মী সম্পর্ককে আরও সুদৃঢ় করে এবং কর্মক্ষেত্রে ইতিবাচক পরিবেশ সৃষ্টিতে সহায়ক হবে এবং এমন উদ্যোগ মালয়েশিয়ার অন্যান্য নিয়োগকর্তাদের জন্য এক অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে বলে মনে করছেন অনুষ্ঠানে আগত অতিথিরা।